আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি মঞ্জুর আরিফিন। সোমবার new York সিটিতে আট জন ইমিগ্রেশন জাজকে বরখাস্ত করেছে ট্রাম্প প্রশাসন। বিষয়টি সম্পর্কে জানেন এমন দুজন ব্যক্তি এ তথ্য নিশ্চিত করেছেন। এই ঘটনা new York এর ইমিগ্রেশন কোর্টগুলোতে আগের ছাঁটাইয়ের ধারাবাহিকতার অংশ। এমন এক সময়ে এই ঘটনা ঘটেছে যখন দেশ জুড়ে এক বৃহত্তর অস্থিরতা চলছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্রুত প্রত্যাবাসন কার্যক্রম চালাতে চাইছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ইমিগ্রেশন জাজদের union National Association of Immigration জাজেসের একজন এবং ডিপার্টমেন্ট অব জাস্টিসের একজন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। ফেডারেল প্লাজায়, যেখানে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট আইসের অফিসে ইমিগ্রেশন কোর্ট থেকেই বরখাস্ত হয়েছেন সব বিচারক। কার্যত ফেডারেল প্লাজা আইসের new York সদর দপ্তর এবং শহরে অভিবাসী গ্রেপ্তারের কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হয়েছে। বরখাস্ত হওয়া আট জনের মধ্যে একজন আমিনা এ খান, যিনি সহকারী প্রধান ইমিগ্রেশন জাজ এবং অন্যান্য বিচারকদের তদারকি করতেন। সোমবারের আগ পর্যন্ত চলতি বছরে দেশজুড়ে প্রায় নব্বই জন ইমিগ্রেশন জাজ বরখাস্ত হয়েছেন, যার মধ্যে new York সিটিতেই ছয় জন। বর্তমানে দেশজুড়ে প্রায় ছয়শো জন ইমিগ্রেশন জাজ আছেন বলে ফেডারেল কর্মকর্তারা জানিয়েছেন। ইউনিয়ন কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী বরখাস্ত হওয়া বিচারকদের মধ্যে এখন পর্যন্ত ছত্রিশ জনকে নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। new York এ নিয়োগ হয়েছে দুইজন। সোমবার বরখাস্তের ঘটনা টোয়েন্টি সিক্স ফেডারেল প্লাজার জন্য বড় ধরনের জনবল সংকট তৈরি করেছে, যেখানে মোট চৌত্রিশ জন ইমিগ্রেশন জাস্টিস কাজ করছিলেন। এটি শহরের তিনটি ফেডারেল ইমিগ্রেশন কোর্টের একটি। নভেম্বর মাসে new York সিটির আরেকটি কোর্ট থেকে বরখাস্ত হওয়া অলিভিয়া ক্যাসিন বলেন, ইমিগ্রেশন কোর্টকে প্রায় গুঁড়িয়ে ফেলা হয়েছে। অলিভিয়া জানান, এক দশকেরও বেশি সময় ধরে তিনি এর দায়িত্বে ছিলেন। সোমবার বিকেলে একটা গণছাঁটাইয়ের মতো ঘটনায় এমন ঘটনা ঘটল বলেও মন্তব্য করেন তিনি। যেসব বিচারক বরখাস্ত হয়েছেন তারা সত্যিকারের বিচারক ছিলেন বলেই মনে করেন ক্যাসিন। তারা আইন মেনে চলেছেন, দুই পক্ষকে সমান সময় দিয়েছেন, মামলাগুলো মনোযোগ দিয়ে বিবেচনা করেছেন এবং স্বাধীন বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন বলেও জানান তিনি। একই সঙ্গে তাদেরকে বরখাস্ত করার কোনো অর্থ খুঁজে পাচ্ছেন না এই বিচারক। ডিপার্টমেন্ট অব জাস্টিসের অধীনে ইমিগ্রেশন জাজদের দেখভালের দায়িত্বে থাকা এক্সিকিউটিভ অফিস ফর ইমিগ্রেশন রিভিউয়ের একজন মুখপাত্র বরখাস্তের কারণ সহ কোনো প্রশ্নের জবাব দিতে চাননি। এই ঘটনাকে প্রশাসনের নর্মের প্রতি পরিকল্পিত বলে মনে করেন যেসব বিচারক আগে বরখাস্ত হয়েছিলেন তারা। এর মাধ্যমে ভয়ভীতি তৈরি করতে চাইছে বলেও মনে করেন তারা। এই ঘটনার প্রতিক্রিয়ায় অগাস্টে ডিপার্টমেন্ট অব জাস্টিসের একটি ইমেলের মাধ্যমে বরখাস্ত হওয়া কারমেন মারিয়া রে কালডেস বলেন, এখন সব বিচারকই ধারণা করছেন পরের জন কি আমি। এই আতঙ্ক তাদের নিরপেক্ষভাবে বিচার কার্য পরিচালনা করা এবং ন্যায্য সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে প্রভাবিত করছে বলেও মন্তব্য করেন তিনি। স্পেনে জন্ম নেওয়া রে কালডেস এগারো বছর বয়সে আমেরিকায় আসেন এবং পরে নাগরিকত্ব পান। দু হাজার বাইশ সালে অভিবাসন বিচারক হওয়ার আগে তিনি অভিবাসী অধিকার নিয়ে কাজ করতেন।
প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে আইসের সমালোচনা করায় রিপাবলিকানদের বিরোধিতার মুখে পড়েছিলেন তিনি। হোয়াইট হাউসের কাছে দুজন ন্যাশনাল গার্ড সদস্যকে এক আফগান বংশোদ্ভূত বন্দুকধারী গুলি করার পর থেকে অভিবাসীদের প্রতি ট্রাম্পের হুমকি আরও তীব্র হয়েছে। সম্প্রতি ট্রুথ সোশ্যালে দেওয়া দুটি পোস্টে তিনি লিখেছেন, তিনি সব থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে অভিবাসন বন্ধ করবেন, যাতে আমেরিকার সিস্টেম পুরোপুরি পুনরুদ্ধার হতে পারে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।